আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বন্ধুহীন অবস্থায় বন্ধু লাভের আমল। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুহীন অবস্থায় বন্ধু লাভের জন্য এই দোয়াটা আপনাদেরকে পড়তে হবে। সেই দোয়াটা আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি তার কোনো বন্ধু না থাকে, সে একাকী সময় অতিবাহিত করছে, তার একা একা থাকতেও ভালো লাগছে না, ইনশাআল্লাহ অপরিচিত কোনো মানুষের সাথেও তার বন্ধুত্ব হবে। এই আয়াতে শরীফটা আপনাকে আমল করতে হবে কমপক্ষে পাঁচ দিন, কমপক্ষে পাঁচ দিন, উপরে কোনো সীমা নাই। সর্বনিম্ন পাঁচ দিন প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এক শতবার করে, অর্থাৎ ফজরের পরে একশতবার, জোহরের পরে একশো বার, মাগরিবের পরে একশো বার, এশার পরে একশো বার, এভাবে টানা পাঁচ দিন এই আমলটা যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অপরিচিত কোনো ব্যক্তির সাথে বন্ধুত্ব স্থাপন করার তৌফিক ফরমাবেন, তার জন্য অপরিচিত কোনো বন্ধুর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আয়াতটা আপনাদের সাথে আমি সরাসরি শেয়ার করছি সূরাতু আত-তাওবা থেকে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে এবং আয়াতটা বিশেষ করে মনোযোগ দিয়ে শুনবেন। সূরাত আত-তাওবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা নাসীর। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে উত্তম বন্ধু লাভে ধন্য হওয়ার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিংক আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। সাবধান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।